তো হ্যালো গাইস, তোমাদের প্রিয় মুনমুন চলে এসেছে একটি ছোট্ট ভ্লগ নিয়ে। এখন আমরা রানীগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আছি, জয়দেব মেলায় যাব বলে। তো চলো যাওয়াই যাক।
তো অবশেষে আমরা এই জয়দেব মেলার মন্দিরে পৌঁছেই গেলাম। এটা জয়দেব পদ্মাবতীর মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষের ভিড়। অনেক অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে এখানে। মোট তিন দিন মেলা হয়, এটা মেলার প্রথম দিন।
তো তোমরা দেখতেই পেলে জয়দেব পদ্মাবতীর মন্দির। হ্যাঁ, আমরা জয়দেব মেলাতে এসেছি, আমার মা এসেছে, আমার কাকিমা এসেছে, সবাই এসেছে। আমার ভাইয়ারা আগে আছে, আমার মামা আছে। প্রচন্ড ভিড়, আর ঠাকুরের দর্শন পেলাম।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কীর্তনিয়া এখানে কীর্তন করছেন আশ্রমে, ভালো লাগলো শুনে। তো তোমরা তো জানোই জয়দেব মেলা একটি বিখ্যাত মেলা। এখানে অনেক দোকান বসেছে, আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের দেখাচ্ছি, আরও অনেক সাইডে আছে। তো চলো পরে যাওয়া যাক। তো দেখো এটা সন্ধ্যার দিকে, প্রচুর মানুষের ভিড়, আমি তো আগেই জানিয়েছি তোমাদের। জয়দেব মেলা তিন দিন ঘুরলেও পুরো মেলা ঘুরে শেষ করতে পারবো না,
এতটা বড় মেলা। আর আমরা ছিলাম শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে।
তো পরের দিন দুপুর দুপুর আমরা চলে এসেছিলাম এদিকে। তোমরা দেখতেই পাচ্ছ এত সব জিনিস বসেছে, নাগরদোলনা, আরও অনেক কিছু। এটা আমার ভাই, এটা আমার মা, সবাই রয়েছে এখানে। এগুলো এত বড় মেলা, প্রচণ্ড ভিড়। আর এটা আমি।
এখন জয়দেব কেন্দুলি গ্রামের বিল্বমঙ্গল ধামে আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই জায়গাটায় আছি। চলো পুরোটা দেখিয়ে দিই।
তো এটাই হচ্ছে জয়দেব কেন্দুলি গ্রামের বিল্বমঙ্গল ধাম। দেখো এটা শুরুটা। এগুলিতে লাইট জ্বলবে রাতে। খুবই ভালো লাগলো জায়গাটা,
দারুণ জায়গা,
নাইস। এটাই হচ্ছে সেই বিল্বমঙ্গল ধাম। এবার স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো এখানে যেতে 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 এটাই অ্যাকচুয়ালি মেন ঠাকুর। এই যে।
তো তোমরা দেখতেই পেলে যে জায়গাটা কতটা ভালো। আমার তো ঘুরে প্রচণ্ড ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে জায়গাটা। তো আমরা জয়দেবের এবছর মেলা প্রথম দেখতে এসেছি, আগে কোনো দিন আসিনি, আমি আসিনি। তো আমার সাথে এসেছে আমার মা, বাবা, ভাই, মামা, মামি সবাই এসেছে। তো আমরা এখানে ঘুরছি। আজকে মেলার তৃতীয় দিন, মোট তিন দিন মেলা হয়, ভালো ভরপুর। তো আজকে মেলার তৃতীয় দিন, প্রথম দিন দ্বিতীয় দিন খুবই এনজয় করেছি, আজ তৃতীয় দিন। তৃতীয় দিনে বিকেলে বাড়ি চলে যাচ্ছি, তো সকাল দিকটা থাকবো। তো আর আরেকটা যে আমার লুকটা আজকে কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে একটু জান জানালে ভালো হয়, ঠিক আছে? তো চলো টাটা। তোমরা দেখতেই পাচ্ছ গাইজ, আমি আবার চলে এসেছি। তো দেখো এদিকটা এদিকটা আমরা সর্ষে বাড়ি গেছিলাম, আবার আমরা ফিরছি। আই দেখো আমার মা আর ভাই যাচ্ছে, অনেক দূরে আছে, দেখতে পাবে না। তো দেখতে থাকো, দেখতে থাকো আমাদের ভ্লগ। এখনো ভ্লগটা এন্ড হয়নি, তোমরা দেখতে থাকো।
তো গাইজ দেখো আমরা মেলা থেকে বাড়ি ফিরছি, বাসে আছি এখন। এই দেখো
একটু একটু মন খারাপ হচ্ছে, কিছু করার নেই।
তো এই ছোট্ট ভ্লগটি এখানেই শেষ করলাম আপাতত।
আবার আসবো পরের বছর। Bye bye.